ডিয়ার ফ্রেন্ডস, আমি AltamasKabir, তোমরা দেখছো Onko Bazar। আমরা চক্রবৃদ্ধি সুদের এক থেকে চুয়ান্ন পর্যন্ত প্রশ্নের সমাধান অলরেডি করেছিলাম, আজকে তার পরের প্রশ্নগুলি সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক, চলো পঞ্চান্ন নম্বর প্রশ্নে কি বলছে সেটা দেখে নেওয়া যাক। কোনো আসলের পাঁচ শতাংশ হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য ছ টাকা হলে আসলের পরিমাণ কত টাকা? দেখো এখানে আসলের পরিমাণ দেওয়া নাই, আসলের ইউনিটটা কিভাবে ধরে নিতে হয় সেটা কিন্তু আমরা ফার্স্ট দুটো ক্লাসে বারবার দেখেছি। তোমরা অবশ্যই প্রথম ক্লাস দুটি দেখে নেবে, লিঙ্ক ফার্স্ট কমেন্টস এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো যাই হোক, দেখো যদি সুদের হার দেওয়া থাকে, পাঁচ শতাংশ সুদের হার দেওয়া আছে, তাহলে কিন্তু আসল ধরে নেওয়াটা খুবই সহজ। কিভাবে? দেখো পাঁচ শতাংশ সুদের হার মানে কি, একশো টাকায় সুদ পাঁচ টাকা, ঠিক আছে? তাহলে দেখো কাটাকাটি করি, কুড়ি আসে উপরে এক, ঠিক আছে? তাহলে কুড়ি টাকায় সুদ এক টাকা, কাটাকাটি করলে এটা পাওয়া গেল, ঠিক আছে? যেহেতু দু বছরের বলেছে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য ছ টাকা দেওয়া আছে দু বছরের, তাহলে কি করব, এই যে হর তার স্কোয়ার করে নেব, ঠিক আছে? তার স্কোয়ার করব, যেহেতু দু বছর বলেছে, তিন বছর বললে কি করতাম, কিউব করতাম, ঠিক আছে? তার স্কোয়ার করে সেটাকে আমরা আসল ধরে নেব। তাহলে কুড়ির স্কোয়ার করলে কত হয়, চারশো। এই চারশো ইউনিট আমরা আসল ধরে নিলাম, ঠিক আছে? এই চারশো ইউনিটকে আমরা আসল ধরে নিলাম। ক বছর? এক বছর, দু বছর, ঠিক আছে? তাহলে চক্রবৃদ্ধি সুদ সরল সুদ পেয়ে যাবো একবারেই, ঠিক আছে? দেখো পাঁচ শতাংশ হারে, তাহলে চারশো টাকায় কত টাকা, একশো টাকায় পাঁচ টাকা হলে চারশো টাকায় কুড়ি টাকা, তাই না? তাহলে কুড়ি টাকা কুড়ি টাকা পাবো। এই যে এটা কার লাইন, সরল সুদের লাইন, তাহলে চল্লিশ টাকা কিন্তু সরল সুদ পেয়ে গেলাম। চক্রবৃদ্ধি সুদ কি পাওয়া যায়, এই যে সরল সুদ পাওয়া গেল, তার সঙ্গে কিছু অতিরিক্ত থাকে। কি অতিরিক্ত থাকে? এই যে এই বছর দ্বিতীয় বছর, এই বছরে এর সুদটা তো পাবোই, সঙ্গে এই যে সুদ পেয়েছিলাম সেই সুদেরও সুদ পাবো, তাই না? চক্রবৃদ্ধি সুদের সুদের সুদ পাওয়া যায়। তাহলে কুড়ি টাকায় সুদ কত টাকা? এই যে কুড়ি টাকায় এক টাকা, আমাদের বেশি মাথা ঘামানোর দরকার নাই, কুড়ি টাকায় এক টাকা, তাহলে এই কুড়ি টাকায় এক টাকা, ঠিক আছে? চক্রবৃদ্ধি সুদ কোনগুলো হয়? এই যে সরল সুদের লাইন প্লাস অতিরিক্ত যেগুলো থাকে সেগুলো। তাহলে দেখো একচল্লিশ ইউনিট হয়ে গেল কি তোমার চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ চল্লিশ ইউনিট, চক্রবৃদ্ধি সুদ একচল্লিশ ইউনিট, তাহলে পার্থক্য কত? এক ইউনিট, ঠিক আছে? এক ইউনিট হলো তোমার সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য, ইউনিট এক ইউনিট। এখানে বলা আছে টাকায় ছ টাকা, ঠিক আছে? টাকায় বলা আছে ছ টাকা, তাহলে এক ইউনিট সমানই ছয় টাকা, তাই না? আসল বের করতে বলেছে, আসল কত ইউনিট? এই যে চারশো ইউনিট আমরা ধরে নিয়েছিলাম আসল। তাহলে দেখো এক ইউনিট সমান ছ টাকা হলে চারশো ইউনিট সমান কত? চার ছক চব্বিশ, শূন্য শূন্য টাকা, চব্বিশশো টাকা, ঠিক আছে? তাহলে চব্বিশশো টাকা হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এটা রয়েছে দেখো তোমার অপশন বি। ওকে, ছাপান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কোনো আসলের বার্ষিক কুড়ি শতাংশ চক্রবৃদ্ধি হারে দু বছরের সুদ ছ মাস অন্তর এবং এক বছর হিসাবে করা হলে সুদের পার্থক্য চারশো বিরাশি টাকা হয়, আসলের পরিমাণ কত? খুবই সহজ একটি অঙ্ক, কিন্তু একটু বড় হবে অঙ্কটা, একটু বোঝার চেষ্টা করো। দেখো কুড়ি শতাংশ সুদের হার বলা আছে, ইয়ারলি ইয়ারলি কুড়ি শতাংশ, তাহলে ছ মাস অন্তর যদি দেওয়া হয় তাহলে কত শতাংশ হবে? দশ শতাংশ হবে, ঠিক আছে। কটা টার্ম হবে দু বছরে? ছ মাস অন্তর দেওয়া হলে এক দুই তিন চার, ঠিক আছে, চারটে সেমিস্টার হবে। আর বছরে যদি দেওয়া হয়, বছর অন্তর যদি দেওয়া হয়, এক বছর অন্তর, তাহলে দুটো টার্ম হবে, ঠিক আছে। তাহলে আসল ইউনিটটা কিভাবে ধরবো, আসল কত ইউনিট সেটা কিভাবে ধরবো, ঠিক আছে। দেখো আসল কিভাবে ধরবো, সবসময় যেটা বেশি টার্ম থাকবে সেখানে যেটা আসল আসবে। দেখো আসল কিভাবে ধরতে হয়, দশ শতাংশ মানে কি, দেখো একের দশ মানে দশ টাকা এক টাকা, দশ শতাংশ মানে কি দশ বাই একশো, সেটা কাটাকাটি করলে একের দশ আসবে, মানে দশ টাকা এক টাকা। তাহলে চারটে টার্ম আছে, তাহলে দশের পাওয়ার ফোর আসবে। এই দশের পাওয়ার ফোর মানে কি একের পর চারটে শূন্য, ঠিক আছে। এইটাকে আসল ধরতে হবে, ঠিক আছে। এইখানে একের পাঁচ আসবে, পাঁচের স্কোয়ার করলে পঁচিশ আসবে, এটাকে আসল ধরা যাবে না এই ক্ষেত্রে। যেখানে বেশি টার্ম থাকবে সেই ক্ষেত্রে যেটা আসবে সেখানে আমরা সেটাকে আসল ধরবো। তাহলে এখানেও আসল কিন্তু এই দশ হাজারই থাকবে, ঠিক আছে। তাহলে ইয়ারলি যদি দেওয়া হয়, ইয়ারলি কত, সুদের হার কুড়ি শতাংশ। দেখো ইয়ারলি বলা আছে কুড়ি শতাংশ, তাহলে সিক্স মান্থ পরপর যদি দেওয়া হয় তাহলে সেটা কি হয়, অর্ধেক হয়ে যায়। সেটা কিন্তু আমি ফার্স্ট ক্লাস দুটিতে বারবার বলেছি, তাই না? তাহলে দেখো কুড়ি শতাংশ হারে দু হাজার, দু হাজার, ঠিক আছে। তাহলে দেখো এই সুদের আবার সুদ পাবো, যেহেতু চক্রবৃদ্ধি সুদে অঙ্ক করছি আমরা, এটা কত পাবো চারশো, ঠিক আছে, কুড়ি শতাংশ হারে। তাহলে ইয়ারলি হিসাবে যদি দেওয়া হয় তাহলে দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত ইউনিট হচ্ছে চার হাজার চারশো। দেখো এগুলো সব যোগ করো চার হাজার চারশো আসবে। তাহলে দেখো এখানে দশ শতাংশ হারে হবে, কারণ কি ছ মাস অন্তর দেওয়া হচ্ছে তাই, তাই না? সুদের হার অর্ধেক হয়ে যায় ছ মাস অন্তর দেওয়া হলে। তাহলে দেখো এখানে হাজার, এখানেও হাজার, এখানেও হাজার, এখানেও হাজার, যেহেতু ছ মাস অন্তর দেওয়া হচ্ছে তাই চারটে টার্ম হয়ে গেছে দু বছরের মধ্যে। তাহলে দেখো এই হাজারের সুদ আমরা এখানে পাবো, তাহলে দেখো একশো পাবো দশ শতাংশ হারে, তাহলে এটা ডবল হয়, তার মানে এখানে দুশো, এটা তিন ডবল হয় মানে তিনশো, ঠিক আছে। তাহলে দেখো এর আবার দশ শতাংশ হারে এখানে পাবো, তার মানে কত এটা একশো দশ শতাংশ মানে দশ, আর এটা কি তিন নম্বর লাইন মানে তিন দ্বারা গুণ হচ্ছে তিরিশ, ঠিক আছে। এগুলো কিন্তু আমি বারবার বলেছি। আর এই দশের এক পাবো। দেখো এই বরাবর চারটে লাইন হবে, এই বরাবর চারটে লাইন হবে, যতক্ষণ এই বরাবর চারটে লাইন আর এই বরাবর চারটে লাইন না হবে ততক্ষণ কিন্তু সুদের সুদ আমরা পেতেই থাকবো, ঠিক আছে। এটা কিন্তু সহজে মনে রাখার জন্য, এটা কিন্তু কোনো কনসেপ্ট নয়, মনে রাখার জন্য, ঠিক আছে। তাহলে বোঝা গেল। এবার সবগুলো যোগ করো, এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, চার হাজার তিনশো, পাঁচশো, ছশো, ছশো একচল্লিশ, ঠিক আছে, চার হাজার ছশো একচল্লিশ ইউনিট। তাহলে দেখো ছ মাস অন্তর দেওয়া হলে চার হাজার ছশো একচল্লিশ ইউনিট, আর এক বছর অন্তর দেওয়া হলে চার হাজার চারশো ইউনিট। তাহলে চার হাজার চারশো তোমরা বিয়োগ করে দাও, কত ইউনিট বেশি পাচ্ছি, দুশো একচল্লিশ ইউনিট। এই দুশো একচল্লিশ ইউনিটের মানই দেওয়া আছে চারশো বিরাশি টাকা, ঠিক আছে, দেখো ছ মাস অন্তর দেওয়া হলে, এক বছর অন্তর দেওয়া হলে যে সুদের পার্থক্য হয় সেটা চারশো বিরাশি টাকা বলা রয়েছে, আর আমরা ইউনিটে পেলাম কত? দুশো একচল্লিশ ইউনিট। তাহলে এক ইউনিট সমান দেখো এটা দ্বারা যদি এটাকে কাটো তাহলে দুই টাকা পাওয়া যায়। আসল কত ধরেছিলাম? দশ হাজার ইউনিট, ঠিক আছে। তাহলে আসল টাকায় কত টাকা? এক ইউনিট সমান দু টাকা হলে টাকায় কুড়ি হাজার টাকা, ঠিক আছে। কুড়ি পর তিনটে শূন্য, কুড়ি হাজার টাকা, অর্থাৎ কুড়ি হাজার টাকা হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এটা রয়েছে দেখো তোমার অপশন ডি এ। ওকে, দেখো অঙ্কগুলো একটু যদিও বড় হয় করতে গিয়ে, তারপরেও যদি তোমরা ধৈর্য ধরে কোনো রকম প্যানিক না হয়ে করো তাহলে দেখো কত সহজে কিন্তু অ্যান্সারগুলো মিলিয়ে দিতে পারবে। তো যাই হোক, দেখে নেবো আমরা পরের প্রশ্ন। সাতান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, চার হাজার টাকার পাঁচ শতাংশ হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত টাকা? খুবই সহজ একটি অঙ্ক। দেখো চার হাজার টাকা বলা আছে আসল, দু বছর, এক বছর আর দু বছর, ঠিক আছে, পাঁচ শতাংশ হারে, তাহলে একশো টাকায় যদি পাঁচ টাকা হয় তাহলে চার হাজার টাকায় কত টাকা? চারশো টাকায় তাহলে কুড়ি টাকা, চার হাজার টাকায় তাহলে দুশো টাকা, তাই না? একশো টাকায় যদি পাঁচ টাকা হয় চার হাজার টাকায় দুশো টাকা। ওকে, এগুলো কিন্তু মুখে মুখেই তোমাদেরকে প্র্যাকটিস রাখতে হবে। তাহলে দেখো এটা কি সরল সুদের লাইন, তার মানে সরল সুদ চারশো টাকা, ঠিক আছে, সরল সুদ চারশো টাকা। এবার চক্রবৃদ্ধি সুদ কি, এই সুদের সুদ পাবো আমরা এইটুকুই, এই সুদের সুদ কত টাকা পাবো? পাঁচ শতাংশ হারে দশ টাকা। একশো টাকায় যদি পাঁচ টাকা হয় তাহলে দুশো টাকায় দশ টাকা, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত হবে? সবগুলো যোগফল মানে চারশো দশ টাকা, ঠিক আছে। প্রশ্নে কি চেয়েছে যে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত? চক্রবৃদ্ধি সুদ চারশো দশ টাকা আর সরল সুদ চারশো টাকা, তাহলে পার্থক্য কত? দশ টাকা। সবসময় এই ধরনের প্রশ্নগুলো যদি আসে তাহলে কি করবে, এই সরল সুদের লাইনটা করবে, তারপর বাকি যে লাইনগুলো আসবে, অর্থাৎ দেখো এখানে একটাই লাইন এসছে এবং একটাই ইউনিট এসছে বা একটাই ডিজিট এসছে, সেটা দশ, ঠিক আছে। এই যে বাকি লাইনগুলো থাকে সরল সুদ বাদ দিয়ে, সেগুলোই সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমি এখানে যোগ করে তোমাদেরকে বোঝানোর স্বার্থে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু তোমরা যখন এক্সাম হলে করবে এই যে লেজুরটা আসবে, এই লাইন বাদ দিয়ে যেগুলো আসবে সেগুলোই কিন্তু সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য, ঠিক আছে। দশ রয়েছে দেখো তোমার অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু কোনো প্রফেশনাল টিচারের ক্লাস করছো না, আমিও তোমাদের মতো স্টুডেন্ট। অঙ্ক করাতে গিয়ে আমার ভুল হতে পারে, যদি ভুল হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানাবে, তাহলে আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সাপোর্ট করবে, ঠিক আছে। আটান্ন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দু হাজার টাকা দশ শতাংশ চক্রবৃদ্ধি হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা? খুবই সহজ একটি অঙ্ক, ঠিক আছে। কত টাকা? দু হাজার টাকা। দু হাজার টাকায় তিন বছরের মানে এক দুই তিন বছরের দশ শতাংশ চক্রবৃদ্ধি হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা সেটাই কিন্তু নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো দশ শতাংশ মানে কি দুশো, দু হাজার টাকা দশ শতাংশ মানে দুশো, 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 তিন বছরেই দিয়ে দিলাম, ঠিক আছে, দুশো দুশো দুশো। অবশ্যই পার্ট ওয়ান ও পার্ট টু ক্লাস দুটি দেখবে, ঠিক আছে। তাহলে দেখো এবার এর দশ শতাংশ মানে কি কুড়ি, আর এখানে চল্লিশ, দুই নম্বর লাইন মানে কি প্রথমে দুই দ্বারা গুণ হবে, ঠিক আছে, দুই দ্বারা গুণ করে বসিয়ে দিলাম। তারপরে দেখো এই বরাবর তিনটে লাইন আছে, মানে এই বরাবর তিনটে লাইন বুঝবে, তাহলে কুড়ির দশ শতাংশ হারে মানে দু টাকা, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত টাকা? দুশো, চারশো, ছশো, ছশো ষাট, ছশো বাষট্টি, ছয় ছয় দুই, অর্থাৎ এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ছশো বাষট্টি টাকা। এটা রয়েছে অপশান সি এ। ওকে, উনষাট নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কত টাকার পাঁচ শতাংশ হারে দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য পঁচিশ টাকা। খুবই সহজ একটি অঙ্ক। কত টাকার, এখানে কত টাকা সেটা বলা নাই, কিন্তু পাঁচ শতাংশ সেটা কিন্তু বলা আছে। পাঁচ শতাংশ সুদের হার মানে কি একশো টাকায় সুদ পাঁচ টাকা, তার মানে উপরে এক নিচে কুড়ি, কুড়ি টাকায় সুদ এক টাকা, এই কথা কিন্তু বলা আছে। যদি এইরকম বলা থাকে, ঠিক আছে, অর্থাৎ সুদের হার বলা থাকে, তাহলে কিভাবে ধরে নিতে হয়, এই যে নিচে হর আছে সেটা কত দিনের বলেছে, এখানে দু বছরে বলেছে, তার স্কোয়ার করবো, তাহলে দু বছর যেহেতু বলেছে তাহলে চারশো, এই চারশো ইউনিটকে ধরে নিতে হয় আসল, ঠিক আছে। দু বছর মানে এক বছর দু বছর, কত শতাংশ হারে দেখো পাঁচ শতাংশ হারে, তাহলে চারশোর পাঁচ শতাংশ হারে কুড়ি টাকা, কুড়ি টাকা, এটা হলো সরল সুদের ঘর, ঠিক আছে। তার মানে চল্লিশ টাকা হয়ে গেল সরল সুদ। এবার চক্রবৃদ্ধি সুদে কি পাবো, এই সুদটার একটা সুদ পাবো, কত শতাংশ সুদ, এই যে পাঁচ শতাংশ বলা আছে, তাহলে কুড়ি টাকার পাঁচ শতাংশ মানে কুড়ি টাকায় এক টাকা, দেখো তার মানে এক টাকা, তার মানে একচল্লিশ টাকা পাবো চক্রবৃদ্ধি সুদ। এখানে দেখো বলা আছে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য। আমি তোমাদেরকে কি বললাম যে এগুলো করার দরকার নেই, সেই ক্ষেত্রে এই অতিরিক্ত যেই ডিজিটগুলো আসবে তার যোগফল হবে। এখানে যেহেতু একটা এসছে এক এসছে তাই একই হলো, ঠিক আছে। সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য, তাহলে এই যে এক ইউনিট সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য তোমরা যোগ করেও দেখো চল্লিশ আর একচল্লিশের মধ্যে পার্থক্য কি এক ইউনিট, তাই না? তাহলে এক ইউনিট, এটার মান দেওয়া আছে পঁচিশ টাকা। দেখো বলা আছে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের মধ্যে পার্থক্য পঁচিশ টাকা, ঠিক আছে। পার্থক্য ইউনিটে পেলাম এক ইউনিট আর টাকায় সেটা পঁচিশ টাকা। তাহলে এই দেখো চারশো ইউনিট আমাদের আসল, তাহলে টাকায় কত টাকা? তাহলে দেখো চারশো গুণিত পঁচিশ, তাই না? এক ইউনিটের মান যদি পঁচিশ টাকা হয় চারশো ইউনিটের মান পঁচিশ দ্বারা গুণ হবে, তাহলে দেখো একশো দুটো শূন্য, অর্থাৎ আসল হবে সরি তাহলে আসল হবে দশ হাজার টাকা। দশ হাজার রয়েছে অপশান এ, অর্থাৎ অপশান এ প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, ষাট নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, সাড়ে বারো শতাংশ হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ পাঁচশো দশ টাকা হলে একই সময়ে ও একই সুদের হারে সরল সুদ হবে কত টাকা আর কি, ঠিক আছে। খুবই সহজ একটি অঙ্ক। দেখো বারো পূর্ণ একের দুই শতাংশ সুদের হার দেওয়া আছে, মানে কি দেখো তোমার বারো দশমিক পাঁচ টাকা কত টাকায়? একশো টাকার উপর, তার মানে কি একের আট, ঠিক আছে? এটা কাটাকাটি করলে একের আট আসবে। তাহলে আট টাকায় সুদ এক টাকা, তাহলে দু বছর যেহেতু বলেছে তাই নিচেরটা স্কোয়ার করে আমরা কি ধরবো? আসল ধরবো, তার মানে চৌষট্টি ইউনিট, মানে আট আটটা চৌষট্টি ইউনিট হবে আসল। ওকে, তাহলে দেখো এক বছর দু বছর, এক বছর দু বছর, ঠিক আছে? আট টাকায় এক টাকা হলে চৌষট্টি টাকায় ক টাকা? চৌষট্টি টাকায় আট টাকা সুদ, আট টাকা সুদ, আর এখানে এক টাকা। ওকে, তাহলে সরল সুদ কত ইউনিট? ষোলো ইউনিট। চক্রবৃদ্ধি সুদ কত ইউনিট? সতেরো ইউনিট। চক্রবৃদ্ধি সুদের মান দেওয়া আছে পাঁচশো দশ টাকা। দেখো পাঁচশো দশ টাকা বলা আছে চক্রবৃদ্ধি সুদ, তাহলে কত ইউনিটের মান দেওয়া আছে? এটা সতেরো ইউনিটের মান দেওয়া আছে, তাহলে সতেরো দ্বারা ভাগ করলে এক ইউনিটের মান চলে আসবে। পাঁচশো দশ টাকা দেওয়া আছে সতেরো ইউনিটের মান, ঠিক আছে? দেখো চক্রবৃদ্ধি সুদ বের করে ফেলেছি সতেরো ইউনিট, সেটার মানে দেওয়া আছে পাঁচশো দশ টাকা, তাহলে পাঁচশো দশকে যদি সতেরো দ্বারা ভাগ করি তাহলে এক ইউনিটের ভ্যালু বের হচ্ছে। আর সরল সুদ কত সেটা চেয়েছে, আর সরল সুদ এখানে কত ইউনিট? ষোলো ইউনিট। তাহলে এই এক ইউনিটের ভ্যালুর সঙ্গে যদি ষোলো গুণ করে দিই তাহলে চলে আসবে সরল সুদ কত টাকা? দেখো তিন সতেরো একান্ন মানে তিরিশ, তিন ষোলো আটচল্লিশ মানে চারশো আশি টাকা, অর্থাৎ চারশো আশি টাকা হবে সরল সুদ। চারশো আশি টাকা রয়েছে অপশান ডি এ, অর্থাৎ অপশান ডি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, একষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ছ মাস অন্তর সুদ দেওয়া হলে আট হাজার টাকা দশ শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে দেড় বছরের সুদ কত টাকা? খুবই সহজ একটি অঙ্ক। দেখো টাকার কোনো রকম পরিবর্তন হয় না, আট হাজার টাকা দেড় বছরে ছ মাস অন্তর যদি দেওয়া হয় তাহলে কটা সেমিস্টার হবে? এক দুই তিন, তিনটা সেমিস্টার হবে, তাই না? ছ মাস ছ মাস ছ মাস, তিনটে ছ মাসে তো দেড় বছর, তাই না? সুদের হার দেওয়া আছে দশ শতাংশ, কিন্তু না দশ শতাংশ ইয়ারলি, তাহলে ছ মাস অন্তর দেওয়া হলে সেটা কত শতাংশ হবে সুদের হার? পাঁচ শতাংশ। এই পাঁচ শতাংশ সুদের হার নিয়ে আমরা কাজ করবো, যেহেতু ছ মাস অন্তর দেওয়া হয়, ঠিক আছে? ছ মাস অন্তর দেওয়া হয় বলা আছে, তাহলে সুদের হার অর্ধেক হয়ে যায়, সেটা কিন্তু আমরা জানি। তাহলে দেখো আট হাজার টাকায় ফার্স্ট সেমিস্টারের সুদ কত টাকা হবে? এর পাঁচ শতাংশ, আট হাজার পাঁচ শতাংশ মানে কি আটের অর্ধেক চার, চারশো, ঠিক আছে? চারশো চারশো হয়ে গেল। এবার কি হবে? চক্রবৃদ্ধি সুদ যেহেতু বলেছে, এটা সরল সুদ, যদি সরল সুদ বলতো তাহলে সরল সুদ যোগ করে দিলি সরল সুদ। চক্রবৃদ্ধি সুদ বলেছে মানে এর সুদ পাওয়া যাবে এখানে কত টাকা? কুড়ি টাকা। চারশো টাকার পাঁচ শতাংশ কত? কুড়ি টাকা, ঠিক আছে? তাহলে এখানে কত? এটা ডাবল হবে মানে চল্লিশ টাকা। আর এই কুড়ি টাকার পাঁচ শতাংশ মানে এক টাকা। এগুলো যোগ করে দিলে কি চক্রবৃদ্ধি সুদ চলে আসবে, তাহলে চার দুগুণে আট, বারোশো, বারোশো একষট্টি, ঠিক আছে? বারোশো একষট্টি, বারোশো একষট্টি টাকা হবে চক্রবৃদ্ধি সুদ এই শর্ত অনুযায়ী। বারোশো একষট্টি রয়েছে দেখো তোমার অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। তোমাদের কথা মতোই আমি কিন্তু খুব দ্রুত অঙ্ক করাচ্ছি না, যতটুকু সম্ভব স্লো অঙ্ক করানোর চেষ্টা করছি, ঠিক আছে? বাষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কোনো টাকার পাঁচ শতাংশ চক্রবৃদ্ধি হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ চারশো দশ টাকা হলে ওই সময়ে সরল সুদ কত টাকা? ঠিক আছে, আশা করি যারা ষাট নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছো তারা এই অঙ্কটা নিজেরাই পারবে। তো যাই হোক, আমি নিজেই করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। দেখো পাঁচ শতাংশ সুদের হার দেওয়া আছে, আসল দেওয়া নাই, তাহলে কি পাঁচ বাই একশো টাকা, ঠিক আছে। তাহলে একের কুড়ি, এই যে কুড়ি দেওয়া আছে হর যেটা, সেটা কি করব আমরা স্কোয়ার করে নেবো, যেহেতু দু বছরের ব্যাপার বলা আছে, তার মানে চারশো, এই চারশো ইউনিটকে ধরে নেবো কি আসল। তাহলে এক বছর দু বছর কত শতাংশ, পাঁচ শতাংশ হারে, মানে কুড়ি টাকা কুড়ি টাকা, এখানে এক টাকা। তাহলে সরল সুদ কত ইউনিট, দেখো চল্লিশ ইউনিট, ঠিক আছে। আমি টাকা বলছি, এইগুলো লেখার ক্ষেত্রে আমি টাকা বলছি, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো কিন্তু তোমরা ইউনিট ধরে নেবে, ঠিক আছে। যদি আমি টাকা বলছি, দেখো চল্লিশ টাকা, এই চারশো টাকায় কুড়ি টাকা কুড়ি টাকা এক টাকা বলছি, তো এগুলো কিন্তু ইউনিট। যেহেতু আমরা দেখো জানি না তো আসল কত, আমরা একটা ইউনিট ধরে নিয়েছি। কিভাবে ধরেছি, একটা প্রসেসের মাধ্যমে ধরেছি, ঠিক আছে, এগুলো আর কি ইউনিট। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত, একচল্লিশ ইউনিট। তাহলে দেখো একচল্লিশ ইউনিট চক্রবৃদ্ধি সুদ, এটার ভ্যালু দেওয়া আছে চারশো দশ টাকা। চারশো দশ টাকা কি বলা আছে যে চক্রবৃদ্ধি সুদ, তাহলে চারশো দশ টাকা কত ইউনিটের মান, একচল্লিশ ইউনিটের মান। তাহলে একচল্লিশ দ্বারা ভাগ করলে এক ইউনিটের মান বেরিয়ে আসবে, তাহলে এক ইউনিটের মান কত, দশ টাকা বেরিয়ে আসবে। তাহলে সরল সুদ যেহেতু চেয়েছে, সরল সুদ কত ইউনিট, চল্লিশ ইউনিট, তাহলে চল্লিশ দ্বারা গুণ করলে অ্যান্সার চলে আসবে, তাহলে দশ, তাহলে চারশো, ঠিক আছে, অর্থাৎ সরল সুদ হবে চারশো টাকা। এবার কিন্তু আমরা টাকা পেলাম, ঠিক আছে, চারশো টাকা রয়েছে। দেখো তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। তেষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ঋষি দু বছরে আট শতাংশ চক্রবৃদ্ধি হারে তিরাশি দশমিক দুই টাকা সুদ পেলে পেল, তার আসলের পরিমাণ কত টাকা? খুবই সহজ একটি অঙ্ক। দেখো কিভাবে আসল ধরে নিচ্ছি, আসল ইউনিট ধরে নেব, আট শতাংশ বলা আছে মানে একশো টাকায় সুদ আট টাকা, যতটুকু সম্ভব কাটাকাটি করি, চার দ্বারা কাটলে দুই, চার দ্বারা কাটলে পঁচিশ, অর্থাৎ পঁচিশ টাকায় সুদ দু টাকা, ঠিক আছে। তাহলে দেখো পঁচিশের স্কোয়ার, যেহেতু দু বছর বলেছে তাই পঁচিশের স্কোয়ার, তাহলে ছশো পঁচিশ, এই ইউনিটটাকে আমরা আসল ধরে নেবো, তাহলে ছশো পঁচিশ ইউনিট আসল পেলাম। যদি আমি ইউনিট বলতে গিয়ে টাকা বলে ফেলি তোমরা এটাকে ইউনিট হিসেবে কনসিডার করবে, ঠিক আছে। তাহলে এক দুই দু বছর, তাহলে ছশো পঁচিশ ইউনিট, ঠিক আছে, ধরো ছশো পঁচিশ ইউনিট না হয় ছশো পঁচিশ টাকাই হলো, তাহলে ছশো পঁচিশ টাকা এখানে কত টাকা সুদ হবে? দেখো পঁচিশ টাকায় যদি দু টাকা হয় তাহলে ছশো পঁচিশ টাকা কত হবে, পঁচিশ টাকায় দু টাকা হলে ছশো পঁচিশ টাকা কত হবে? দেখো ছশো পঁচিশ, পঁচিশের পঁচিশ গুণ, তাহলে দুইয়ের পঁচিশ গুণ এখানে সুদের জায়গাতে আসবে, তাহলে দুইয়ের পঁচিশ গুণ মানে পঞ্চাশ। এইভাবে হিসাব করবে তাহলে দেখবে সহজ হয়ে যাবে, ঠিক আছে। পঁচিশ টাকায় যদি দু টাকা হয় তাহলে ছশো পঁচিশ টাকায় পঞ্চাশ টাকা হয়, একদম সহজ হিসাব, ঠিক আছে। তাহলে দেখো চক্রবৃদ্ধি সুদ কত, এরও চক্রবৃদ্ধি সুদ পাবো, এখানে কত পাবো, চার পাবো। পঁচিশ টাকায় দু টাকা হলে পঞ্চাশ টাকায় চার টাকা হয়, এগুলো অ্যাকচুয়ালি ইউনিট, ঠিক আছে। তাহলে দেখো ছশো পঁচিশ ইউনিটের ক্ষেত্রে আমরা কত পেলাম, একশো চার ইউনিট পেলাম চক্রবৃদ্ধি সুদ, কিন্তু বলছে না সে চক্রবৃদ্ধি সুদ পাই তিরাশি দশমিক দুই টাকা, ঠিক আছে। তাহলে দেখো তিরাশি দশমিক দুই যে টাকা সেটা এই একশো চার ইউনিটের ভ্যালু, তাহলে একশো চার দ্বারা যদি ভাগ করি তাহলে এক ইউনিটের ভ্যালু পাবো। এবার এক ইউনিটের ভ্যালু পেলে দেখো আমরা ছশো পঁচিশ ইউনিট, এই যে ছশো পঁচিশ ইউনিট সেটা আমরা আসল ধরে নিয়েছি, তাহলে আমরা আসল পেয়ে যাব যদি ছশো পঁচিশ দ্বারা গুণ করে দিই এক ইউনিটকে, ঠিক আছে। এবার আমরা কাটাকাটি করি, দশমিকটা উঠিয়ে দিলে নিচে দশ দ্বারা গুণ পাই, ঠিক আছে। এটা এটা দেখো কাটলে একদম সহজ, তোমার আট আসে, চারটা বত্রিশ, ঠিক আছে, হ্যাঁ। তাহলে দেখো দুই দ্বারা যদি কাটি চার, দুই দ্বারা কাটলে পাঁচ, পাঁচ দ্বারা যদি কাটি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, মানে একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশ গুণিত চার, একশো পঁচিশ গুণিত চার মানে পাঁচশো, ঠিক আছে। অর্থাৎ দেখো আসল এলো পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা রয়েছে অপশন বি, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। চৌষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কত টাকা দশ শতাংশ চক্রবৃদ্ধি হারে তিন বছরের সবৃদ্ধিমূল তেরো হাজার তিনশো দশ টাকা হবে। খুবই সহজ একটি অঙ্ক। দেখো সবৃদ্ধিমূল বলেছে, দশ শতাংশ সুদের হার বলা আছে, মানে দশ টাকায় সুদ এক টাকা, ঠিক আছে। ক বছর? তিন বছর, মানে দশের কিউব করে নেবে এবার, ঠিক আছে। দিয়ে আমরা এটাকে আসল ধরবো, এইটাকে আসল ধরবো, ঠিক আছে। দশের কিউব করে সেটাকে আসল ধরবো, এই ইউনিটটা আসল, ঠিক আছে। ক বছর? এক বছর, দু বছর, তিন বছর। কত শতাংশ? দশ শতাংশ হারে, তাহলে একশো, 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 ঠিক আছে। এর দশ শতাংশ মানে দশ, এর ডাবল এখানে আসে মানে কুড়ি। দেখো এ বরাবর তিনটা লাইন, তাহলে এ বরাবর তিনটা লাইন হবে, এর দশ শতাংশ মানে এক, ঠিক আছে। তাহলে দেখো সবৃদ্ধি মূল বলেছে এখানে, এখানে বলেনি যে শুধু সুদ, ঠিক আছে, সুদ প্লাস আসল সব মিলিয়ে বলা আছে ইউনিটটা। দেখো তেরো হাজার তিনশো দশ টাকা, এটা সবৃদ্ধি মূল বলা আছে, তাহলে আমরা সবগুলো যোগ করব, ঠিক আছে। তাহলে যে ইউনিটটা পাবো সেটা অ্যাকচুয়ালি তেরো হাজার তিনশো দশ টাকা সমান হবে। কত ইউনিট হচ্ছে? হাজার, তেরোশো, তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ ইউনিট। এই তেরোশো একত্রিশ ইউনিট সবৃদ্ধি মূল, তাই না? মানে আসল প্লাস সুদ মিলিয়ে তেরোশো একত্রিশ ইউনিট। এই তেরোশো একত্রিশ ইউনিটের ভ্যালু দেওয়া আছে তেরো হাজার তিনশো দশ টাকা। তাহলে এক ইউনিটের ভ্যালু কত? এই যে তেরোশো একত্রিশ দ্বারা ভাগ করবো, ঠিক আছে, গুণিত। এই ক্ষেত্রে আমাদের কাছে কি চেয়েছে যে কত টাকার, মানে আসলের পরিমাণ বের করতে বলেছে। আসল কত ইউনিট? হাজার ইউনিট, তাহলে হাজার দ্বারা গুণ করে দেবো। তাহলে দেখো কাটাকাটি করলে দশ, তাহলে হাজার গুণিত দশ মানে কি দশ হাজার, ঠিক আছে। অর্থাৎ দশ হাজার টাকা হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। দশ হাজার রয়েছে দেখো তোমার অপশান অপশান সিতে, ঠিক আছে। পঁয়ষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দু হাজার টাকার আট শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা? খুবই সহজ একটা অঙ্ক। দু হাজার টাকা আসল দেওয়া আছে, আট শতাংশ সুদের হার দেওয়া আছে, দু বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে বলেছে। দেখো আট শতাংশ মানে কি একশো টাকায় আট টাকা, তাহলে দু হাজার টাকায় কত? একশো ষাট টাকা, ঠিক আছে, দু হাজার টাকা একশো ষাট টাকা। তাহলে দেখো আট শতাংশ হারে যদি একশো ষাট টাকার সুদ নির্ণয় করে তাহলে বারো টাকা আশি পয়সা আসে, ঠিক আছে। যদি না বুঝতে পারো কিভাবে করবে, একশো ষাট গুণিত আট বাই একশো, ঠিক আছে। তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, দেখো তোমার আট এলো, এটা পাঁচ এলো, তাহলে সিক্সটি ফোর বাই ফাইভ, ঠিক আছে। দেখো ভাগ করো পাঁচ একে পাঁচ, ঠিক আছে, চোদ্দো পাঁচ দুগুণে দশ দশমিক দেখো তোমার আট, ঠিক আছে, যেহেতু চল্লিশ আসছে, পাঁচ আটে চল্লিশ, ওকে, এই আর কি। তাহলে বারো টাকা আশি পয়সা। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত হলো? তিনশো কুড়ি, তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ টাকা আশি পয়সা, তিন তিন দুই দশমিক আট, এত টাকা এলো চক্রবৃদ্ধি সুদ। আর এটাই চেয়েছে, এটা রয়েছে দেখো তোমার অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। এই অঙ্কগুলি খুবই পাতি অঙ্ক, কিছুই নেই, ঠিক আছে, তো যাই হোক চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। ছেষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কত টাকা দশ শতাংশ হার সুদে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য তিরানব্বই টাকা হবে। খুবই সহজ একটি অঙ্ক, দশ শতাংশ সুদের হার বলা আছে, তার মানে কি দশ টাকায় সুদ এক টাকা, এই কথাই বলা আছে। তিন বছরে বলেছে, তাই কিউব করে আমরা সেটাকে কি ধরবো, আসল ইউনিট ধরে নেব, ঠিক আছে, এক বছর দু বছর তিন বছর, ঠিক আছে। এবার আমরা চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদ বের করবো, ঠিক আছে। সরল সুদ চক্রবৃদ্ধি সুদ তো একটা হিসাবের মধ্যে চলে আসে, ঠিক আছে। দশ শতাংশ হারে মানে কি একশো একশো একশো, ঠিক আছে, তার মানে এখানে দশ, এখানে কুড়ি, এখানে এক, ঠিক আছে। কি বললাম যে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য, এই লাইনটা বাদ দিয়ে যেগুলো আসে তার যোগফলই হয় চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য, ঠিক আছে। দেখো একত্রিশ, এই একত্রিশ ইউনিট এটা চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য, আর এখানে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য দেওয়া আছে তিরানব্বই টাকা। এই একত্রিশ ইউনিট সমানই তিরানব্বই টাকা, তাহলে এক ইউনিট সমান কত টাকা, তিন টাকা, তাই না? তিরানব্বই ভাগ একত্রিশ মানে তিন আসবে, তাহলে এক ইউনিট সমান তিন টাকা। কি চেয়েছে এখানে, যে কত টাকার, মানে কি আসল বের করতে বলেছে, আসল কত ইউনিট, এই যে হাজার ইউনিট, তাহলে এক ইউনিট সমান যদি তিন টাকা হয় তাহলে হাজার ইউনিট সমান কত, তিন হাজার টাকা, ঠিক আছে। তিন হাজার টাকা হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। দেখো তিন হাজার রয়েছে তোমার অপশান সি এ। সাতষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কিছু পরিমাণ টাকা তিন বছরের সমূল চক্রবৃদ্ধি আটশো টাকা এবং চার বছরের সমূল চক্রবৃদ্ধি আটশো চল্লিশ টাকা হলে চক্রবৃদ্ধি সুদের হার কত, মানে এটাই নির্ণয় করতে বলেছে। খুবই সহজে এই টাইপসের অঙ্কগুলি, ঠিক আছে। দেখো তিন বছর আর চার বছরের হিসাব দেওয়া আছে, তিন বছর ও চার বছরের হিসাব দেওয়া আছে, বছরের গ্যাপ কত, এক বছর, ঠিক আছে। এই টাইপসের অঙ্ক যদি দেওয়া থাকে সেগুলো কিন্তু খুবই সহজ, একদম অল্প টাইমে হয়, তা কিন্তু আমরা পার্ট ওয়ান এবং পার্ট টু দেখেছি বারবার, ঠিক আছে। এখানে আটশো টাকা, এখানে আটশো চল্লিশ টাকা, তাহলে এই যে এই আটশো চল্লিশ টাকা, ঠিক আছে, ওরে বাবার এত করে দিচ্ছি কেন, তাহলে এই দেখো এক বছরের গ্যাপে কত টাকা বেড়েছে, চল্লিশ টাকা বেড়েছে, তার মানে আটশো টাকায় সুদ চল্লিশ টাকা, এক বছরে আটশো টাকায় সুদ চল্লিশ টাকা। গ্যাপটা দেখতে হয়, এই যে বলা আছে যে কি তোমার তিন বছর ও চার বছর, তাহলে গ্যাপটা এক বছর, খুবই সহজ অঙ্কগুলি, ঠিক আছে। তার মানে আটশো টাকায় সুদ অ্যাকচুয়ালি চল্লিশ টাকা বলা আছে, ভেতর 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 বলা আছে আটশো টাকায় সুদ চল্লিশ টাকা, দেখো আটশো টাকা এখানে, এখানে আটশো চল্লিশ, ঠিক আছে, এক বছরের পার্থক্য, এক বছরের পার্থক্যে চল্লিশ টাকা, তার মানে আটশো টাকায় সুদ চল্লিশ টাকা, এটা ভেতর ভেতর বলা আছে, তাহলে একশো টাকায় সুদ কত, ঠিক আছে, অর্থাৎ সুদের হার বেরিয়ে গেল, ঠিক আছে, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, দেখো পাঁচ আটটা চল্লিশ মানে পাঁচ শতাংশ, অর্থাৎ সুদের হার পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ রয়েছে তোমার অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে প্রশ্নের কারেক্ট আনসার। অঙ্কটা পড়তে কঠিন মনে হলেও কিন্তু খুব সহজে করা গেল, তাই না? শুধু বোঝার ব্যাপার যে আমাকে কি করতে হবে এবং কি বলা রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আটষট্টি নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, চক্রবৃদ্ধি সুদের হারে দু হাজার টাকা দু বছরে চার হাজার টাকা হয়, ওই টাকা কত বছরে আট হাজার টাকা হবে? খুবই সহজ একটি অঙ্ক, প্রশ্ন পড়ে বেশি চিন্তা করার কিছু নাই, ঠিক আছে, সহজভাবে চিন্তা করবে তাহলে দেখবে সহজভাবে অঙ্কগুলি হয়ে যাবে। দেখো দু হাজার টাকা দু বছরে চার হাজার টাকা হলো, মানে দু বছরে একটা টাকা ডাবল হলো, ঠিক আছে। তাহলে দেখো আরো দু বছরে আবার ডাবল হবে, মানে আট হাজার টাকা। দেখো আট হাজার টাকা কত বছর হবে সেটাই কিন্তু চেয়েছে, তাহলে দু বছর দু বছর চার বছর, অর্থাৎ চার বছরে দু হাজার টাকা আট হাজার টাকা হবে। খুবই সহজ একটি হিসাব, ঠিক আছে। চার বছর রয়েছে অপশন বি এ, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, উনসত্তর নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কিছু টাকার পাঁচ শতাংশ সরল সুদের হারে দু বছরের সরল সুদ ষোলোশো টাকা, ওই টাকার একই চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে কত টাকা সুদ হবে? খুবই সহজ একটি অঙ্ক। দেখো প্রথমে আমরা আসলটা বের করে নেব, সরল সুদের যে শর্ত দেওয়া আছে সেখান থেকে আসল বের করবো। পাঁচ শতাংশ হার দেওয়া আছে সুদের, দু বছর ষোলোশো টাকা বলা আছে, তাহলে এক বছর কত টাকা, দু দ্বারা ভাগ করলে আটশো টাকা, সরল সুদ বলা আছে সেটা। তাহলে দেখো পাঁচ শতাংশ হারে আটশো টাকা, তাই না? তাহলে আসল কত সেটা বের করি, তাহলে আটশো বাই পাঁচ গুণিত একশো, ঠিক আছে। পাঁচ ইউনিটের ভ্যালু কত, আটশো টাকা, তাহলে এক ইউনিটের ভ্যালু কত, আটশোকে পাঁচ দ্বারা ভাগ করলাম, তাহলে একশো ইউনিট কি আসল হয়, ঠিক আছে, তাহলে একশো দ্বারা গুণ করে দিলাম, ঠিক আছে, যেহেতু এখানে সরল সুদের ব্যাপার বলা ছিল। তাহলে পাঁচ ষোলো আশি মানে একশো ষাট, মানে ষোলো এক দুই তিন, ষোলো হাজার টাকা আসল পেয়ে গেলাম। কি বলেছে, এই ষোলো হাজার টাকায় তিন বছরে এক দুই তিন, তিন বছরে পাঁচ শতাংশ হারে সুদের হারের কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে, আগের সুদের হারে আর কি কত টাকা হবে। তাহলে দেখো এর পাঁচ শতাংশ হারে মানে আটশো আটশো আটশো, ঠিক আছে। এবার এর পাঁচ শতাংশ মানে কি চল্লিশ, এখানে আশি, এর ডাবল, ঠিক আছে। এর পাঁচ শতাংশ মানে কি চল্লিশের পাঁচ শতাংশ মানে তোমার চার, এই সরি দুই, ঠিক আছে, সরি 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 দুই, ঠিক আছে। এইগুলো যোগ করে দিলে তাহলে চক্রবৃদ্ধি সুদ চলে আসবে। তাহলে আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, মানে চব্বিশশো, চব্বিশশো পঁচিশশো কুড়ি, পঁচিশশো কুড়ি, পঁচিশশো বাইশ, পঁচিশশো বাইশ টাকা, ঠিক আছে। পঁচিশশো বাইশ টাকা হবে তোমার চক্রবৃদ্ধি সুদ। এটা রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। তো যাই হোক, এই চ্যাপ্টারে এই কটা প্রশ্নই ছিল। আটচল্লিশ নম্বর প্রশ্নটা আগের পার্টে ছুটে গিয়েছিল, ঠিক আছে, তো সেই প্রশ্নের অ্যান্সারটা এই পার্টে করে দেবো বলেছিলাম। তো যাই হোক, চলো এবার আমরা আটচল্লিশ নম্বর প্রশ্নের সমাধানটা একবার করে ফেলি। আটচল্লিশ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ছ মাস অন্তর সুদ দেওয়া হলে বার্ষিক ছয় শতাংশ হারে তেত্রিশশো টাকা কত বছরের চক্রবৃদ্ধি সুদে আসলে তেত্রিশশো নিরানব্বই টাকা হবে। খুবই সহজ একটা অঙ্ক। দেখো ছয় শতাংশ বার্ষিক সুদের হার, ছ মাস অন্তর দেওয়া হচ্ছে মানে তিন শতাংশ হবে, এটা তো স্পষ্ট, তাই না? তাহলে একশো টাকা যদি আসল হয় তাহলে এক বছরে একশো তিন টাকা হবে সুদে আসলে। তাহলে আসল ও সুদে আসলের অনুপাত কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দেখো আসল দেওয়া আছে তেত্রিশশো টাকা, সুদে আসলে দেওয়া আছে তেত্রিশশো নিরানব্বই টাকা। এখানে আসল ও সুদে আসল অনুপাত আমাদেরকে বের করতে হবে। অবশ্যই বারবার বলছি পার্ট টুটা তোমরা অবশ্যই দেখবে। দেখো তেত্রিশে দ্বারা কাটলে আসে একশো, তেত্রিশে দ্বারা কাটলে আসে একশো তিন। তাহলে দেখো দেখো একশো একশো তিন অনুপাতটা পেলাম। সর্বকনিষ্ঠ অনুপাতটা নিয়ে আসতে হয়, সর্বকনিষ্ঠ অনুপাত কি এলো একশো অনুপাত একশো তিন। এই ক্ষেত্রে তোমরা যারা ভুল করবে দেখো কি করতে হয়, এবার এর পাওয়ার নিতে হয়। এর পাওয়ার কত এলে এটা মিলে, এক এলেই, এর পাওয়ার এক এলেই মিলে, তাহলে এক বছর হবে সঠিক অ্যান্সার। মোটেও না, এক বছর না, একটা টার্ম হবে সঠিক অ্যান্সার। একটা টার্ম, একটা টার্ম মানে কি ছ মাস, একটা টার্ম মানে এখানে ছ মাস, যেহেতু ছ মাস নিয়ে আমরা ডিল করছি, একটা টার্ম হবে সঠিক অ্যান্সার। দেখো এর পাওয়ার যদি দুই দিয়ে এটা মিলতো, এর পাওয়ার যদি তিন, দেখো এর পাওয়ার যদি এখানে দুই দিয়ে এটা মিলতো, বা তিন দিয়ে এটা মিলতো, এটার পাওয়ার যত দিয়ে এটা মিলবে তত বছর হবে, এটা আমরা জানি, ঠিক আছে। তাহলে এর পাওয়ার এক দিলেই হয়ে যাচ্ছে, তাহলে তত বছর এক বছর, কিন্তু এক বছর না, আমরা কি ছ মাস অন্তর সুদ দেওয়া হয়, ছ মাস বা একটা টার্ম নিয়ে কাজ করছি, তার মানে কি এই ক্ষেত্রে অ্যান্সার হবে হাফ ইয়ার, ঠিক আছে, বোঝা গেল। এই অঙ্কগুলির ক্ষেত্রে তোমরা এতদূর পর্যন্ত আশা করি সকলেই করতে পারবে। তারপরে কি এক বছর অ্যান্সার করে চলে আসবে, তাহলে এক বছর অ্যান্সার হবে না, যেহেতু ছ মাস অন্তর সুদ দেওয়া হয় এই ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে একটা টার্ম আসছে, পাওয়ার এক আসছে মানে কি একটা টার্ম আসছে, মানে একটা টার্ম মানে কি ছ মাস, ছ মাস মানে কি হাফ বছর, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এই অঙ্কটা পার্ট টু এ ছুটে গিয়েছিল, তারপরেও আমি এত গুরুত্ব দিয়েছি তার কারণ হলো এই ব্যাপারটা, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং এই ধরনের ক্লাস পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।